আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরোধী কোনো কাজ যখন আমরা করি, যে সমস্ত ভালো মানুষ, ওই মানুষগুলো এসে আমাদেরকে বলে, ভাই তুমি কি মুসলমান নও, এ ধরনের কাজ করতেছ? প্রতি উত্তরে যদি আমরা যে কোনো অবস্থায় ঠাট্টা করে হোক বা রাগের মাথায় হোক, আমরা যদি বলি যে হ্যাঁ আমি মুসলমান নই, তোমার কি যাও, আমি মুসলমান নই, আমি এই কাজ করব, কিতাবের মধ্যে আসছে, এই ধরনের কথা যদি কেউ বলে তো সে কাফের হয়ে যায়, তার ঈমান আর থাকে না। সম্মানিত বন্ধুগণ, আমরা মুসলমান, প্রতিটা কাজকর্ম আমরা সতর্কভাবে করব যেন ইসলাম বিদ্বেষী কোনো কাজ যেন না হয় এবং আমাদের ঈমান বি'ধ্বং'সী কোনো কাজ যেন আমরা না করে ফেলি, যার কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। যদি ভুলবশত আমরা এই ধরনের কথা বলে থাকি, সঙ্গে সঙ্গে আমরা তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো এবং আমরা পুনরায় ইসলামের বিধি বিধান গ্রহণ করে ইসলামের ওপর চলার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।